দাদা, প্লিজ ভিডিও লইও না, প্লিজ। ভিডিও তো লইছে, অত অত ভিডিও লইছে, প্লিজ।
এটা আগেরটা আছে, ওটার ইয়েও নাই, কথাও নাই, পাস হয়ে গেছে।
কোন জায়গাতে?
দেখি দেখি দেখি, দেখি দোকান দাদা, ওখানে ওখানে ইয়ে ভিডিও করেন আপনি, বাইরে যান এখন।
তারপর ভিডিও লইও না তো, বেশি তো।
I'm there, I'm there, villager, I'm there.
একটু করো, একটু সাইড যান আমরা।
আর নাই, নাই।
<laughs>
লিটন পাল।
স্টার্ট।
আজকে কাঞ্চনপুর থেকে আধ ঘন্টা আগে তিনজন পেশেন্ট রেফার হয়ে এসছে। ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মধ্যে, হয়তোবা বাইকে বা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে আসার পর দেখা গেছে একজন পেশেন্ট খুবই সিরিয়াস অবস্থায় আছে। আহ, ওর নাম হচ্ছে, ওর নামটা রিচার্ড রিয়াং বা সামথিং কিছু। তো ওর অবস্থা সিরিয়াস আছে, ওর মাথার ভিতরে ব্লিডিং হয়েছে, তো ওকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। আর আরেকজন রুগীরও অবস্থা একটু সিরিয়াসই, এখন প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা রাখছি, যদি দেখা যায় অবস্থা যদি উন্নত হয় তাহলে রাখবো, না হলে ওকে আমরা রেফার দেবো। আরেকজন রোগীর অবস্থা মোটামুটি স্টেবল আছে, তো ওনাকে আমরা ভর্তি রেখেছি এখন। এখন অব্দি এই, বা- বাকি কাল অব্দি দেখা যাক কি হয় না হয়।
কি আছে?
মানে আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে, কিভাবে হয়েছিল এবং কোন জায়গাতে হয়েছে এবং আপনার নাম?
আহ, আমার নাম বিশ্বজিৎ সরকার, আমার পার্শ্ববর্তী দাদা হয়, তার নাম সুজিত বড়ুয়া। আমরা খবর পাইয়া গেছি যে কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন যে ব্রিজটা আছে, ব্রিজটার উপরে তারা অ্যাক্সিডেন্ট হয়েছে। যাওয়ার পরে শুনতে পারছি যে দুইটা বাইক মুখামুখি বাড়ি খাইছে। ওইখানে ওই রাস্তার কাজ চলতেছে দেখে পিচ রাস্তার উপরে কিছু মাটি ছিল, প্যাক ছিল, কাদা, তার কারণে বোধহয় স্লাইড হয়ে গেছে। তো ওখান থেকে কাঞ্চনপুর থেকে এখানে ধর্মনগর রেফার দিছে। রেফার দেওয়ার পরে আমরা এখানে নিয়ে আইছি। তাই নিয়ে একটু সুস্থ আছে, আর দুইজন একটু বেশি ইনজুর্ড হয়েছে, এতটুকুই। আর ওখানে এখানে ট্রিটমেন্ট চলতেছে আর কি তাই।
আচ্ছা, আরেকজন যে আসতো তাদের সাথে, তাদের নামটা কি?
আমি তাইনের নামটা ঠিক কইতে পারলাম না। উম, তাইনের দোকানের স্টাফ হয়, তারা দুইজন একসাথে এক বাইকে বাড়িতে আওয়ার লিগা আহ, রওনা হয়েছিল। ওই জায়গাতে আইবার পরে ওই বাইকটা শুনছি খুব দ্রুত গতিতে ছিল।
কোন বাইকটা?
ওই
আরেকটা যে বাইক যেটা মানে সাথে সংঘর্ষ হয়েছিল।
হ্যাঁ, হয়েছে ওইটা। আর ওই জায়গাটা কাদা আছে, আমরা নর্মালি তো ওইদিকে কাঞ্চনপুর পেট্রোল পাম্প যাওয়ার আগে যে ব্রিজটা আছে, ওই ব্রিজের উপরে তারা সবাই ওখানে অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস যায় সময় পাইছে, ব্রিজের উপরে পাইছে।
কাঞ্চনপুর কোন জায়গাতে হয়েছে এটা অ্যাক্সিডেন্টটা? আচ্ছা, আপনার ভাইয়ের নাম?
সুজিত বড়ুয়া।
আর আপনার আহ, ভাইয়ের যে দোকানে স্টাফ থাকে তাদের নাম?
তাদের নাম তো ঠিক আমি কইতে পারলাম না।
আচ্ছা, মানে তারা এখন গুরুতর আহত অবস্থায় কোনখানে ইয়ে করছে তারা না ফার্স্টে?
প্রথমে কাঞ্চনপুরে, কাঞ্চনপুর থেকে তারা ওখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ যতটুকু পারছে ওখানে কাঞ্চনপুর থেকে ভালোই তারা আমরা সাহায্য করছে এবং অ্যাম্বুলেন্স দিয়ে আমরা এখানে আনছে। আমরা এই ধর্মনগর হসপিটাল, আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে।
কোনখানে?
এবং এখানে আসার পরে ডাক্তাররা দেখার পরে তাই নর্মালি এখানে ইমার্জেন্সিতে ভর্তি রাখছে। আর আরেকজনের বোধ হয় এক্সরে টেক্সরে ওইগুলি করা হইব লেগে তাই ওখানে এখানে বেডে আনা হয়েছে না।
অপর যে বাইক যে আরোহী আসলো, আরেকজন যে আসলো বাইক চালক, যার সাথে আপনার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, এর অবস্থা কিরকম আছে আর হে এখন কোথায় আছে?
ও একটু গুরুতর আহত, বেশি।
বেশি ইনজুর্ড?
বেশি আছে।
আচ্ছা, এ এখন ধর্মনগর হাসপাতালে আছে?
ওখানে তো বর্তমানে ধর্মনগরে আছে, তার সঙ্গে তার পরিবারের লোকও আছে। আর এখানে তিনজন যে যারা পেশেন্ট এসছে সবারই পরিবারের লোক সাথে আছে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
বাসা?
কাঞ্চনপুর, রবীন্দ্রনগরে।